ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমরা আমাদের দলের জন্য এবং আমাদের দলের নেতৃবৃন্দের জন্য সবার জন্য দোয়া এবং আমার দেশ নেত্রী ৮০তম জন্মবার্ষিকী উপলক্ষে এখন আমাদের হুজুর সবাই মিলাদ মাহফিল হবে, আপনারা সবাই উপস্থিত আছেন, আমার খুব ভালো লাগছে।
يا عزيز يا غفار يا رب العالمين يا رب العالمين। পবিত্র জুমার নামাজ আদায় করলাম গো আল্লাহ। নামাজ শেষান্তে মাবুদ দরুদ শরীফ মিলাদ শরীফ পড়ে আল্লাহ মনে অনেক পুঁজিভূত জ্বালা নিয়ে এক নীরব চাপা কান্না জড়িত কণ্ঠে তোমার শাহী দরবারে এতিমের মতো হাত বাড়াইলাম। ইয়া রাব্বাল আলামিন, মেহেরবানি করে কবুল করে নাও। সওয়াবটুকু যতটুকু মঞ্জুর করেছ লক্ষ কোটি গুণ বাড়াইয়া রহমতের নবী উম্মতের কান্ডারি দয়াল নবী প্রেমের নবীর কদম মোবারকে পৌঁছায়া দাও। তিন তিনবার প্রধানমন্ত্রী অমাবুদ বেগম খালেদা জিয়া আল্লাহ তার ৮০তম শুভ জন্মবার্ষিকী মাবুদ তার স্মরণে মিলাদ শরীফের আয়োজন, মেহেরবানি করে তার জন্মদিনে জিন্দেগীর সব গুনাহ মাফ করে তোমার দরবারে ফরিয়াদ জানাই আল্লাহ তার নেক হায়াত তুমি দান করে দাও। ইয়া রাব্বাল আলামিন, ছোট্ট সন্তান আরাফাত হোসেন কোকো মাবুদ মায়ের বুক খালি করে আল্লাহ কবরবাসী হয়েছে মাবুদ, মেহেরবানি করে আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান করে দাও। বড় সন্তান লক্ষ কোটি জনতা চারদিকে চাতক পাখির মতো তাকিয়ে আছে, লন্ডনে অবস্থান করছেন, তোমার রহমত দ্বারা সোনার বাংলায় তাকে দায়িত্ব দান করে দেশ দশের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহ আমরা যারা হাত বাড়াইলাম প্রত্যেকের মাকসুদ নামে নামে তোমার দপ্তরে কবুল করে দাও। ইয়া রাব্বাল আলামিন, মাবুদ মাদ্রাসার ছাত্র উপস্থিত, অনেক পাকাদারি অনেক মুরব্বী উপস্থিত, অমাবুদ যুবকরা উপস্থিত, আলেম ওলামা উপস্থিত, যার হাত পছন্দ হয় ওই হাতের বিনিময়ে মাবুদ আজকের মোনাজাত তুমি কবুল করে নাও।
শেষান্তে তোমার দরবারে হাত বাড়াই আল্লাহ, আমার মতো কার মা বাবা আত্মীয় স্বজন কবরের মেহমান গো মাবুদ, মেহেরবানি করে আল্লাহ প্রত্যেকের কবরটারে জান্নাতের বাগান করে দাও। জীবনে তার হলে সোনার মদিনা নসিব করে দিল। মৃত্যুর প্রাককালে আমাদের জবানে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।